সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ পরিবেশন করছি কবিতা বুকে_লেবু_পাতার_বাগান, কলমে পূর্ণেন্দু_পত্রী। গত মাসের কাগজে আমাকে ঘোষণা করা হয়েছে মৃত। একাধিক ময়নাতদন্তের রিপোর্ট ঘেটে ঘেটে ওরা খুঁজেছে লেবু পাতার গন্ধ আর রূপলি ডট পেন। যেহেতু লেবু পাতার গন্ধেই আমি প্রথম পেয়েছিলাম পরিপূর্ণ মানুষ হয়ে ওঠার স্বাদ, আর ওই রূপলি ডট পেন আমাকে শিখিয়েছিল অক্ষর দিয়ে কিভাবে গড়তে হয় শাখা প্রশাখাময় জীব। গত মাসের কাগজে মৃত ঘোষণার পরেও ওরা কিন্তু তন্ন তন্ন খুঁজে বেড়াচ্ছে পশ্চিমবঙ্গের সমস্ত দামাল শালবন। ওদের বুট জুতোই থেতলে যাচ্ছে সম্ভাবনাময় চারা গাছের শিকড় বাকড়। সূর্য কিরণে জেগে ওঠা জল মানুষের মধ্যে যাতায়াতকারী সাঁকো। আমি এখন উদয় এবং অস্তের মাঝামাঝি এক দিগন্তে, হাতে রূপলি ডট পেন, বুকে_লেবু_পাতার_বাগান। নমস্কার। শুনলেন কবিতা লেবু পাতার বাগান, কলমে পূর্ণেন্দুপত্রী, উচ্চারণে surajitdas, সম্পাদনায় surajitdas.